দর্শক কেমন আছেন সবাই? আজকে হয়বতপুর ডাঙ্গাপাড়ায় আসলাম, পার্বতীপুর থানায়। এখানে একটা বাণিজ্যিক ছোটখাটোভাবে এখানে জমিতে একটা ভালো কিছু চাষ উৎপাদন করছে, এই বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করব। দর্শক চলুন আমরা দেখে আসি আজকের নতুন কিছু চাষ কৃষকরা যে করতেছে, এটার বিষয়ে আমরা দেখব এবং শিখব এবং জানার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো এবং শেখাবো কিভাবে কি এখান থেকে করতেছে। মূল ভিডিওতে আমরা যাওয়ার জন্য আমরা আমাদের সঙ্গে থাকবেন ভিডিওটি না শেষ হওয়া পর্যন্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বহুদিন পর আপনাদের কাছে আসলাম। আপনারা কি চাষ করতেছেন?
আমি তৈল জাতীয় ফসল উৎপাদন করছি,
তৈল জাতীয় ফসল উৎপাদন করতেছেন, চিনা বাদাম।
ফসল চিনা বাদাম।
এটা কতদিন আগে এবং কতটুকু জমিতে ফ্লোরন চাষ করছেন? হ্যাঁ, 2024।
18/3/2024, হ্যাঁ, এ তারিখে আমরা এই চীনা বাদামটা লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
আমি লাগাইছি 20 শতক মাটিতে।
2 শতক মাটিতে, 20 শতক।
না, 20 শতক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আমাদেরকে একটু দেখাবেন, আমাদের দর্শকদেরকে।
আমার ফসল তো হলো এই তো আমাদের এই যে চীনা বাদাম যেটা বলে এইটা।
আসেন। এটা চীনা বাদাম। এটা এটা আপনারা কি মাটিতে লাগানো হয়েছে?
হ্যাঁ, চীনা বাদাম।
এটা
বালু, পলি এবং বালু মাটি আর কি। হ্যাঁ, বালু মাটিতে এটা ভালো আর কি ফসল। আর আমি এবারে প্রথম লাগাইছি এটা, আমি প্রথম লাগাইছি।
এবার প্রথম লাগাইছে, আলহামদুলিল্লাহ। তা আল্লাহর রহমতে আপনি আশাবাদী, ইনশাআল্লাহ আমি এবার ভালো ভালো ফলন পাওয়ার আশায় আছেন, তাই তো?
আশাবাদী ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি তেল জাতীয় উৎপাদন একটা ফল ও যেটা কি বলে চীনা বাদাম, এটা যে আপনি চাষ করছেন কতদিন আগে এই গাছের রোপণটা করছেন?
চীনা বাদাম যেটা এটা 18/3/2024 তারিখে আমরা রোপণ করছি।
আচ্ছা, এটা কোথা থেকে আপনি পেলেন?
এটা আমরা কৃষি অফিস থেকে আমাদেরকে দিয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
কৃষি অফিস থেকে দিয়েছে। আচ্ছা আচ্ছা, তা কৃষি অফিস থেকে আপনি কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন?
আমরা সার বীজ, হ্যাঁ, আমরা আর কি পেয়েছি। হ্যাঁ, আরো আমাদেরকে 2000 টাকা দিতে চাইছে, এখনো দেয়নি। হ্যাঁ, দিবে আর কি। হ্যাঁ,
মানে কৃষি অধিদপ্তর আপনাকে 2000 টাকা দিতে চাইছে।
দিতে চাইছে আর কি, এখনো আমরা পাইনি ওটা, কিন্তু আমরা বীজ এবং সার আমরা পেয়েছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
আর এবার এই প্রথম আমরা এটা লাগাইছি, আমরা এর আগে আমরা এই ফসল আবাদ করি নাই, এটাই প্রথম আমরা এবারে লাগাচ্ছি।
আচ্ছা, প্রথম লাগাচ্ছেন। আচ্ছা, তাহলে আমাদেরকে আজকে ফ্লোরটা ঘুরে দেখান। হ্যাঁ হ্যাঁ, চলেন তাহলে হাঁটতে হাঁটতে গল্প করি।
আসেন এগুলো। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি কত সাল থেকে কৃষির সঙ্গে সংযুক্ত হলেন?
আমরা তো এর আগে আমাদের সাথে কৃষি অফিসের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ,
এই বিধানিক প্রায় 8-10 বছর থেকে ওরকম খুব একটা ভালো সম্পর্ক মানে অতটা নাই। হ্যাঁ, এর পরবর্তীতে, হ্যাঁ, পরবর্তীতে আমাদেরকে এবারেই আবার কৃষি অফিসার আসে, আমাদেরকে এই জমিগুলো দেখে আমাদেরকে বলছে যে এগুলো চীনা বাদাম লাগা যাবে, আপনারা চীনা বাদাম যদি লাগান তাহলে আমরা বিষ সার আপনাদেরকে দিব।
আচ্ছা,
হ্যাঁ, তখন কিন্তু আমরা
এটা এটা খাদ্য ও পুষ্টির চাহিদা নিবারণের জন্য একটি ভালো উপাদান হিসাবে করবে, সেটা আপনারা আশাবাদী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আশা করছি, আশাবাদী ইনশাআল্লাহ।
এই যে ফুলটা হয়েছে, ফুলটা দেখাও তো।
তো ফুল ফুল ফল আসবে এই ফুল থেকে, আমাদের ওই যে শিকড় থেকে আবার বাদাম ধরবে।
ফুলটা যে হয়েছে, এই ফুলের থেকে আপনার কি ফল আসবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমরা এই অবস্থায় আমরা যেটা এখন নিড়ে দিচ্ছি, দেওয়ার পরে আমরা গই টানবো, গই টানে গই বাঁধিয়ে দেবো।
বাদাম হবে।
আলুর গই যেরকম লাগায় সেরকম গই লাগাবো, এর গইয়ের ভেতরে এটা আলুর মতন আর কি ফসলটা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসেন আমরা একটু সামনে যাই, দেখি। এখানে দেখতেছি যে কিছু কিছু জিনিস আপনারা ব্যবহার করছেন।
হ্যাঁ, এইগুলো ওই যে একটা কীটনাশকের মতন এই যে পাতাটা আছে, এটাতে কীটনাশক ঔষধ আর কি ব্যবহার করা আছে। এটা আমরা যে গাছে এই নড়িতে আমরা যে আটকে দিছি, এটা পোকা স্পর্শ হলেই আটকে যাবে এবং পোকাটা মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মারা যাবে
হ্যাঁ, এই যে পোকা, তার এই যে ধরনটা দেখেন, এই যে পোকা, এগুলো সব পোকা।
এই যে এখানে, তাই নাকি?
হ্যাঁ, এগুলো সবই পোকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকেই জানেন না কিভাবে ফল, একটা সুন্দর একটা ফ্লোরের মধ্যে আপনার এই যে বাদামটা, কি বলে বাদাম এটা?
চীনা বাদাম।
চীনা বাদাম। আমরাও নতুন জানতেছি আপনার কাছে।
হ্যাঁ
তো চীনা বাদাম যে আপনি যে চাষ করতেছেন, এটা দিনাজপুরের উত্তরবঙ্গে যে প্রথম আপনি একজন উদ্যোক্তা, আপনি যে চাষ করতেছেন, আপনাদেরকে দেখে আরো 10 জন করা উৎসাহিত, যাতে খাদ্যের পুষ্টির চাহিদা নির্বাচনের জন্য কৃষকরা আগায় আসবে এবং কাজ করবে, দেশের অর্থনীতিকে পরিবর্তন করার জন্য কাজ করবে।
হ্যাঁ, অবশ্যই
এবং কি নতুন নতুন আপনারা কোনো কিছু কাজ করলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের বিষয়বস্তু তুলে ধরবো।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আর নতুন উদ্যোক্তা কেউ যদি শুরু করে তাহলে আপনারা এক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে বিষয়গুলো জানতে পারবেন এবং জায়গা।
না, কৃষি অফিসার যদি আমাদেরকে যে এইগুলো সহযোগিতা যদি নতুন নতুন যদি ফসল আর কি আমাদের কৃষকদের দেয়, তা আমরা অবশ্যই ভালোভাবে এটা যত্ন সহকারে আমরা লাগাবো এবং আশা করি যে ভালো ফল আশা আমরা গাছ যে হিসেবে আছে সে হিসেবে আমরা ভালো ফল আসবে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আর বেশি কথা না বাড়ে। আরো কি জমি আছে আপনাদের?
হ্যাঁ, জমি এই যে ওই পাশে ওটা হয়।
ওটা হয়।
হ্যাঁ, ওটা হয়।
আচ্ছা ঠিক আছে, এটা জায়গাটার নাম বলে দেন, আপনার জায়গার নাম।
তো জায়গাটার নাম হলো হয়বতপুর ডাঙ্গাপাড়া, থানা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হ্যাঁ, জেলা দিনাজপুর, এটা ডাঙ্গাপাড়া, হয়বতপুর ডাঙ্গাপাড়া বলে এটা।
আচ্ছা আচ্ছা, তা ফোন নাম্বারটা বলেন,
ফোন নাম্বার হলো 01750131444,
আবার বলেন।
01750131444।
আচ্ছা, ধন্যবাদ। তো ঠিক আছে।
আচ্ছা।
তো দর্শক, হ্যাঁ আমরা দেখাবো।
ওই ফসলটা দেখবেন? হ্যাঁ।
তো আমরা কথা বলতেছি, আপনি যান, আমরা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন।
দর্শক, আপনাদেরকে দেখালাম যে চিনা বাদাম কিভাবে একজন তরুণ উদ্যোক্তা তিনি চাষ করছেন এবং এই জায়গায় সুন্দরভাবে ফ্লোরে চাষ করছে, দেখছেন। আমরা আরো সামনে একটু যাব, দেখাবো, আসেন। এখানে এই সাইনবোর্ড গুলো দিয়েছে কৃষি অধিদপ্তর অফিস থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা সাইনবোর্ড আছে,
এটা এটা দেখাইও, এটা এখানে দেখালে তারা অনেকজনে বুঝতে পারবে। ওই জমিটাতে কি লাগানো হয়েছে?
ওটাতে বেগুন লাগা আছে।
বেগুন।
হ্যাঁ, ওইটা যাইতে হবে।
এখান থেকে একটু কথা বলি।
আচ্ছা, ওই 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 ফ্লোরটা আমার নাম,
এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এই জমির
এটা আমার ফ্লোর ওইটা।
এটা হলো 20 শতক জমি,
হ্যাঁ, এটা আমার আটটা ভাইয়ের, আর আমার হ্যাঁ
শহীদুল ইসলাম। হ্যাঁ, এটা 18/3/2024 সালে এটা শুরু করছে।
3 2024 ভাই একই দিনই আর কি শুরু করা হয়েছে।
হ্যাঁ, কৃষি সম্পদ অধিদপ্তর, পার্বতীপুর, দিনাজপুর। আর এটার জমি পরিমাপ আছে 20 শতাংশ।
20 শতক, আমারও 20 শতক।
এটা পানি সেচ চাষ এবং সুব্যবস্থা আপনারা কেমন কি দিয়ে থাকেন?
এটা হ্যাঁ ফ্রেশ। অবশ্যই আমাদের নালা সংরক্ষণ করা আছে। আমরা অবশ্যই রস যদি শুকে যায়, জমি শুকে যায়, তাহলে আমাদেরকে অবশ্যই পানি দিতে হবে, পানি।
এটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সেটা হলো রোদে হলে আরো বেশি ইয়ে হবে আর কি।
রোদ হলে বেশি আরো
হ্যাঁ, এবং বালু মাটিতে হলে এটা বেশি ফলনটা বেশি হবে, বালু এবং হ্যাঁ দোআঁশ মাটিতে ফলনটা বেশি হবে এটা।
ফলনটা বেশি বেশি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত নতুন নতুন জিনিস আপনারা করতেছেন, আপনাদেরকে দর্শক দিক দেখে আরো উৎসাহিত হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমরা দোয়া করি আপনারা ভালোভাবে এগিয়ে যান, দেশের অর্থনীতিকে অবলম্বন পরিবর্তন করার জন্য কাজ করেন, এটাই আমরা আশা করি।
আচ্ছা,
তো দর্শক, আমরা সামনে ভিডিওটি আপনাকে ফ্লোরটা দেখে শেষ করতেছি। আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, এবং আমাদের ভিডিওতে দেখার জন্য আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো।
ওই সাইনবোর্ডে ওটা আমার
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইয়ের মোবাইল নাম্বার আর অ্যাড্রেস দেওয়া হলো, এই ঠিকানার সঙ্গে যোগাযোগ করলে কিভাবে আপনি ফ্লোরে এরকম একটা ফসল উৎপাদনিত চাষ করতে পারবেন সেটা আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে আপনি চাষ করতে পারবেন।
ভাই ভাই আমার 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 নাম্বারটা কিন্তু ওই সাইনবোর্ডে আছে।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই সালাম দেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন ভাই, সুস্থ।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।